আপনি কথা চিন্তা করেন সে তারই যেই সারকেলে বিলং করেন সেখানে তো এগুলো খুবই ভয়ঙ্কর কথা ভয়ঙ্কর বার্তা কিন্তু এখানে যেটা মুশকিল সেটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ সরকার সব বলেছে যে তারা চলে গেলেই সকল কিছু জামাত এবং ইসলামিস্টদের হাতে চলে যাবে সেই জায়গাটা প্রমাণ করা এক ধরনের একদম বলবো হাইপ তো শুরু থেকেই ছিল ঠিক আছে আমি গা ভাসাতে চাই না আমি মনে করি যে এখনো সেই সুযোগটা আছে যে তাদেরও বোধোদয় হওয়া প্রয়োজন যে এটা কারো জন্যই ভালো হবে না সেক্ষেত্রে আওয়ামী লীগের যে হাই তাদের যে ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে সেটাই কিন্তু সত্যি প্রমাণিত হয়ে যাবে সেটা সত্যি প্রমাণ করা বাংলাদেশের জন্য এই মুহূর্তে খুবই মানে খুবই রিগ্রেসিভ একটা স্টেপ হবে সেটা আমাদের কারো চাওয়া না সুতরাং আমরা চাই যে তারা তাদের অবস্থানটা স্পষ্ট করবেন এবং তাদের জন্যই জরুরি এই জন্য আমি অধ্যাপকদের পছন্দ করি কারণ অধ্যাপকরা এত সুন্দর করে ব্যাপারটা বলছেন কারণ হচ্ছে কি সবার মধ্যে একটা প্রতিযোগিতা আওয়ামী লীগের একটা থিসিস আওয়ামী লীগের একটা এন্টি থিসিস দাঁড় করাতে হবে আওয়ামী লীগের বিদেশে ভারতীয় শিল্পীদের দিয়ে গান গাওয়াইতে হইতো এখন ষোলো ডিসেম্বরে পাকিস্তানি শিল্পীদের দিয়ে গান গাওয়ানোর জন্য আমাদের পুরো অন্তর্বর্তী সরকার সরকার বা যিনি উপদেষ্টা আছেন তিনি পুরোপুরি একদম মানে এতই সিরিয়াস না এটাই করতে হবে এখন মানে এই এক্সাক্টলি এই জিনিসটা নিয়েই হচ্ছে যে তারা আগে থেকে আমি একটু নূরের কাছে ব্যাপারটা একটু জানতে চাইবো যে নূর এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে আওয়ামী লীগের থিসিসটার অ্যাবসোলুট এন্টি থিসিস এবং এর ফলে কি চাপা পড়তেছে আপনি দেখেন আওয়ামী লীগের অপরিসীম দুর্নীতি তারা যে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছে প্রতিষ্ঠান আপনি বিচার বিভাগ বলেন বলেন নির্বাচন কমিশন সকল সংবাদ মাধ্যমের যে মানে রাষ্ট্রীয় আমি বেসরকারি কথা বলতে চাই না রাষ্ট্রীয় সংবাদ কাঠামো বলেন সবগুলি জিনিস ইনস্টিটিউশন যে ধ্বংস করছে যেটার প্রভাব পঞ্চাশ বছরের দূর হবে না সেগুলির কথা থেকে বাইরে আমরা শুধু মানে থিসিস এর এন্টি থিসিস আমরা দাঁড় করাতে চেষ্টা করছি আর দর্শকদের উদ্দেশ্যে একটু বলে রাখি জনাব তারেক রহমানকে ইন্টারভিউ করার চেষ্টা আমি করে যাচ্ছি গত তিন বছর ধরে জনাব তারেক রহমান এটা ভালো করে জানেন জনাব তারেক রহমানের সঙ্গে আমার কথা হয়েছে তিনি টেলিভিশনে বা ক্যামেরার সামনে কথা বলতে চান না এটা আমার যখন উনি নিষিদ্ধ ছিলেন তখন থেকে শুরু করে এখন পর্যন্ত তার সাথে কথা বলতে আমি চেষ্টা করে যাচ্ছি সুতরাং তাকে আমি ইন্টারভিউ করি না ব্যাপারটা এরকম না তিনি আমার ইন্টারভিউ দেন নাই জনাব নুরুল হক নুর আপনার কাছে একটু জানতে চাইবো যে এই আওয়ামী লীগের থিসিস এন্টি থিসিস টা কেন এটা কথা সঠিক যে ধরেন দীর্ঘদিন ধরে তো এখানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে কাজী আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে এবং এটা সাম্প্রদায়িক পরিস্থিতির সৃষ্টি হবে যেটা এই সরকারের পতনের পরপর ইন্ডিয়ান মিডিয়াগুলো খুব জোরে সোরে প্রচার করেছে এবং ট্রাম্পও দেখেছেন যে নির্বাচনের আগে কিন্তু স্টেটাস দিয়ে টুইটারে বলেছিল যে বাংলাদেশে মাইনরিটি বিশেষ করে হিন্দু খ্রিস্টান মেয়েদের উপরে নির্যাতন হচ্ছে অথচ আপনি যদি দেখেন কিছু হিন্দুদের ঘটনা এসেছে যদিও সেগুলো পলিটিক্যাল সেগুলোর সাথে রিলিজিয়াস কোনো সম্পর্ক নাই আর খ্রিস্টানদের সাথে এরকম কোন ঘটনাই ঘটে নাই তো এই যে এখনো ওই যে আমরা শুনেছি যে তিন বিলিয়ন আপনার তিন মিলিয়ন ডলার আপনার ইনভেস্ট করে জয় লবিস ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য সেগুলো তারা করছে সেখানে নিতিশা ম্যাডাম যেটা বলেছে ঠিক যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা অংশের স্টেক হোল্ডার আমরা নেতৃত্ব দিই তারা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই সিসি অ্যান্টিসিসিস বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিচ্চা ম্যাডাম যেটা জোর দিয়ে খুব বলেন আমি মনে করি যে সরকার ভুল পথে হাঁটছে সরকার সঠিক পথে হাঁটছে না তবে একই সাথে আবার ওই নিচ্চা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে কাজে এই সরকারকে সফল করতে হবে এবং এটা ঠিক যে আমার কিংবা নিত্যা ম্যাডামের কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে জানাশোনা আছে অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো ভাই এটা করতেছেন এটা সঠিক হচ্ছে না এটা ভুল পথে হাঁটছেন তাদেরকে সঠিক পথে রাখা লাগবে যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে জাতীয় ঐক্যমতের সরকার হলে তাদের জন্য ভালো হতো এখন সরকারেরও আবার কিছু কাছের লোকজন বা সরকারের মধ্যে আছে

আই আমি একটু বলি জাতীয় সরকারের কথা আপনি বলছছেন কিন্তু জাতীয় সরকার তো বিএনপিকে বাদ দেয়া হবে না কিন্তু বিএনপি জাতীয় সরকারে কেন যাবে এখন যখন বিএনপি না যায় আপনি তো অন্য বাম দলগুলোকে দন দনের জন্য সাকি ভাইকে আপনাকে সেটা নেয় নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসেবে এটা পরিপূর্ণ হবে না তো সেটাতে একটা মানে ওদের জন্য তো এই সরকারের জন্য তো এটা একটা ক্যাচ 22 মানে পজিশন মানে ওরাও তো আসলে চাইলো এটা কিছু করতে আর ওদের জন্য বেস্ট এখন এখনwidetildeতে সবকিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা

বিএনপির তো জাতীয় সরকারে যাওয়ার কোনো কারণ নাই তো বিএনপির জাতীয় সরকারে যেহেতু যাচ্ছে না আপনিও যাবেন না জোনায় সাকিব ভাইও যাবে না জাতীয় সরকারটা হবে কেমনে মানে ওরা যাই করুক এটা তার জাতীয় সরকার করার ওদের আর কোনো উপায় নাই মানে তো ওদের ইচ্ছা ও ইচ্ছার উপর ডিপেন্ড করে না যে ওরা দুইটা মন্ত্রী বেশি পাওয়ার জন্য জাতীয় সরকার করে নাই এখন আমার বিবেচনায় কেউ কেউ আমার এবং কেউ কেউ বলতেছেন এটা যে এখন ওদের উচিত ইলেকশনটা দেওয়া কেউ কেউ মানে কি গুরুত্বপূর্ণ ডক্টর সাহীন মালিক আমি ওদের নিয়ে একেও শুনলাম যে তারা খুব গুরুত্ব দিয়ে বলতেছেন যে এখনই তাদের ইলেকশন ঘোষণা করে তাদের স্টেপ ডাউন করা উচিত তাদের একটা রোড ঘোষণা করা উচিত এবং যা কিছু কাজ সব পলিটিক্যাল পার্টির পলিটিক্যাল পার্টিগুলো এই যে গণ অভ্যুত্থানের পূর্বে কিংবা গণ অভ্যুত্থানের পরে যে রাষ্ট্রকে নিয়ে সমাজকে নিয়ে যে একটা জন তৈরি হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর বাইরে কারণ আমি মনে করি পলিটিক্যাল পার্টিগুলো এইগুলোতে নজর দেয়নি কারণ এই যে পলিটিক্যাল পার্টি ইনক্লুডিং মি আমরা আন্দোলন করেছিলাম এই হাসিনার বিরুদ্ধে এই ফাসিবাদের বিরুদ্ধে সেই আন্দোলন তো সাকসেস হয়নি সেই আন্দোলন তো এইভাবে জনগণ ঝাঁকে ঝাঁকে নেমে আসে নাই কাজে এখানে বুঝতে হবে যে পলিটিক্যাল পার্টিগুলোর কর্মকাণ্ডে কিছুটা আপনার জনগণের সমর্থন বা জনগণের মনমতো তারা চলতে না পারার ফলেই কিন্তু জনগণ সেখানে কিছুটা পিছিয়েছিল গণ অভ্যুত কেন হয়েছে ছাত্র জনতা সকলে একটা সম্মিলিত চলবে। আপনার নাগরিকরা তাদের নাগরিক অধিকার মর্যাদা নিয়ে বাস করবে এখনকার এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে যদি নির্বাচন এবং আইনকানুন গুলো যদি আগের মতোই থেকে যায় তাহলে তো আওয়ামী লীগ যা করেছে পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্ট এসে বাইরে করতে পারবেন এই ফ্রেমে সেজন্য তো আমরা বারবার বলছি যে ফ্রেম পরিবর্তন করতে হবে সংবিধানের সংস্কার প্রয়োজন বিচার বিভাগ প্রশাসনের সংস্কার প্রয়োজন প্রয়োজন এবং এর জন্য তো একটা সময় এখন এটা ঠিক ওই যে আমি বলছি কেন আপনার দ্রুত ইলেকশন চাচ্ছে যেখানে আপনি যদি লক্ষ্য করেন বিএনপির মতো বড় দল তারাও কিন্তু শুরুর দিক থেকে পরিষ্কার বলেছিল যে সরকার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সামনে বাংলাদেশ নির্মাণের জন্য যতটুকু সময় লাগবে আমরা সেই যৌক্তিক সময় তারা যৌক্তিক সময় শব্দটা ইউজ করেছে স্পেসিফিক সময় ব্যবহার করে নাই কিন্তু সরকারের তিন মাসের কর্মকাণ্ডে অনেকে ধারণা হচ্ছে যে সরকার ফেইলিয়ার দিকে ফেইলিয়ার হওয়ার দিকে যাচ্ছে সরকার যা করতেছে এখন পর্যন্ত লয়ার অর্ডারকে নিয়ন্ত্রণে আনতে পারে না এখনো বিদেশিরা কনসার্ন যে এখানে নিরাপত্তা নাই ইনভেস্টমেন্ট তো পরের কথা এখানে ভিজিটররাও অনেকে আসতে ভয় পাচ্ছে সাংবাদিকরাও অনেকে কাবার করতে আসতে ভয় পাচ্ছে তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে আমাদের রপ্তানির আপনার বড় একটা সেক্টর গার্মেন্টস সেক্টর যে অস্থিরতা এই কারণে কিন্তু অনেকে বলছে যে বঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থায় সরকার যদি দীর্ঘায়িত হয় তাহলে আপনার দেশের সংকট বাড়তে পারে সেই জায়গা থেকে এখন দ্রুত নির্বাচন দিয়ে একটা ইলেক্টেড गवर्नमेंटের হাতে ক্ষমতা দিয়েই তাদের বিধান এটা ভালো হবে কারণ সরকারে আমার মানে আমার মানে যে নূর নূরের বক্তব্য পরিষ্কার করছে আমার মানে নূর নূরের বক্তব্য পরিষ্কার করছে আমি শুধু অধ্যাপক নিতার মন্ত্রপজ জানার আগে এটা বলতে চাই যে সংস্কারের কথা যেটি বলা হচ্ছে সেই সংস্কার যদি বিএনপি বা জামায়াতের বা জামাত বিএনপি মানে যারাই ক্ষমতা আসবে আমুলি ক্ষমতা আসবে না এটা বোঝাতে নূর আপনারা ক্ষমতা আসবেন নাকি মানে আমার মানে সাথে আপনারা এখন আহ তো বিএনপি যদি ক্ষমতা সেটা যদি পছন্দ বিএনপি না হয় ও নূর তো অর্ধেক বিএনপি হয়ে গেছে এটা একটু শুনতে চাইবো যে নূরকে তো বিএনপির ওই আসন থেকে নূরকে সহযোগিতা করতে বলা হয়েছে সুতরাং নূর তো নিশ্চয়ই এটা পরে বলতেই পারবেন মানে

প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিলাম সেটা আমি আমাদের আন্দোলনকারী একসাথে যুগপথ আন্দোলন করেছিলাম মানে আহ আমার বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জানিয়েছিলাম তার ফলে এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য বোধ হয় তারা চিঠি দিয়েছিল এটার সাথে নির্বাচনের কোন সম্পর্ক নাই দ্বিতীয়ত সংস্কারের প্রশ্নে আমি বরাবরই বলি এই সরকার যদি এই কার্যকর সংবিধান নির্বাচনী ব্যবস্থা এবং প্রশাসনিক সংস্কার এইবার করতে না পারে বাংলাদেশের গত তিপ্পান্ন বছর হয়নি আগামী তিপ্পান্ন বছর হবে কিনা সন্দেহ কাজী এই সংস্কারটা এই সরকারকে করতে হবে সেই জন্যই বলছি যে আমরা সরকারকে সঠিক ঠিক আছে দূর আপনার বক্তব্য আমরা বুঝতে পেরেছি কিন্তু যদি এই সংস্কার আমি অধ্যাপক নেতার কাছে প্রশ্নটা রাখতে চাই যে যদি এই সরকার এটিকে পছন্দ না করে মানে পরবর্তী সরকার নির্বাচিত সরকার তার তো দুই মিনিট এটি ফেলে দিবে এই সংস্কার তো অর্থই না আসলে হ্যাঁ আমার মনে হয় যে আসলে এক আপনার আমরা যে বারবার ভুল পথের কথা বলছি সেটা শুধু এই জায়গায় না যে সবাইকে স্পেস দেয়া হচ্ছে না এখানেই আসলে মূল জায়গা যে আমার কাছে মনে হয় সংস্কারের যে মানে কমিশনগুলো হয়েছে সংস্কার যে প্রক্রিয়া চলছে যে প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপির একটা স্টেক আছে তো এবং তার এত বড় দল এখন না হয় আওয়ামী লীগ এই যেহেতু তারা একটা গণহত্যা পরবর্তী সময়ে এক ধরনের আহ এক ধরনের কিছুর মধ্যে দিয়ে শুদ্ধিকরণের মধ্যে যাবে বা যাবে না আমি জানি না আমার আসলে আওয়ামী লীগের কোন নেতা কর্মীর মুখ থেকে এমন কিছু শুনিনি যে মনে হতে পারে যে তারা শুদ্ধিকরণের মধ্যে দিয়ে যাচ্ছেন কারো কোনো রিমোর্স বা কোন মানে এই পুরো বিষয়টাতে তাদের কোনো আহ অনুশোচনা আছে এরকম মনে হয় নাই এ বাদ দিয়ে আসলে তাদের পক্ষে তো আসলে এই আহ প্রক্রিয়া আসা কঠিন কিন্তু ওনাদেরকে বাদ দিয়ে যদি আমি দেখি আহ বিএনপি এবং জামাত এবং অন্যান্য যে সমস্ত দল রয়েছে সেই দলগুলো নূরদের দল ইনক্লুডিং এবং ধরা যাক বামপন্থী দলগুলো রয়েছে এদের প্রত্যেকের সাথে আমার কাছে মনে হয় প্রক্রিয়া বলেন বিভিন্ন জায়গায় পদ দেয়া বলেন কোথাও একটা জায়গায় কমিউনিকেশন হচ্ছে না এই সরকারের এবং যেহেতু কমিউনিকেশন হচ্ছে না সেই কারণে আমাদের মনে হতে পারে যে সংস্কারটা হয়তো বা বিএনপি এসে এটাকে বাদও দিয়ে দিতে পারে সেই সম্ভাবনা সবসময় রয়ে যাবে যদি না কিনা আমরা সংবিধানটাকে এমন পর্যায়ে সংস্কার করতে পারি আমাদের ইনস্টিটিউশন গুলোকে এমন পর্যায়ে সংস্কার করতে পারি যে এটা আসার চাইতে ইট বিকামস কস্টলি সো দ্যাট আমাদের ইনস্টিটিউশনাল রুলস মেনটেন করাটাই লেস কস্টলি এরকম যদি আমরা পরিস্থিতি তৈরি করতে না পারি তাহলে তো অবশ্যই এই সংস্কার বাতিল হয়ে যাবে বা অন্য যে কোনো রাজনৈতিক দল সে যেই আসুক না কেন সে সেটা বাতিল করতে পারে কিন্তু আমাদের এ কারণেই এই জিনিসটাকে এমন করে তুলতে হবে যে ইনস্টিটিউশনাল নিয়ম কারণ মেনে না চলাটা যাতে করে যে কোনো মানুষের জন্য যে কোনো পলিটিক্যাল আপনার কাছে আপনাকে আপনাকে একটা বিএনপি একটা তৃতীয় সবচেয়ে বড় দল এখানে তাদেরকে আমার কাছে মনে হয় এই পুরো প্রক্রিয়ার মধ্যে তাদের যে অংশ গ্রহণ সেই অংশীদারিত্বটা বিএনপির জন্য যেরকম জরুরি আমাদের এই সরকারের জন্য সেরকম জরুরি আমরা যেমন মনে করি আমি ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করে নুরু নিশ্চয় আপনারা একমত হবেন যে এই যে রাস্তাটা আমরা পার করে আসছি আমরা একসাথে বহু জায়গায় বহু নিপীড়নের শিকার হয়েছি এই রাস্তা পার করে এসে আমাদের কাছে আজকে এটা একটা অপরচুনিটি বিশাল একটা যে আমরা আসলে আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব যে এই ইনস্টিটিউশন ঠিক করা আমরা আপনি কেউ আমাকে দায়িত্ব দেয় নাই কিন্তু আমি মনে করি এইটা আমার দায়িত্ব মরাল এই দায়িত্বটা আমি বোধ করি যে আমি ইনস্টিটিউশনকে ইনস্টিটিউশনকে আমি যে ইনস্টিটিউশনে কাজ করি হতে পারে শিল্পকলা এবং বিশ্ববিদ্যালয় এই দুইটা জায়গাকে ঠিক করা আমার দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমি নিতে চাই এবং নিয়ে কাজ করতে চাই সুতরাং এই যে জায়গাটা বিএনপির জন্য আছে অন্য রাজনৈতিক দলের